হ্যালো my dear student, আমার নাম তৌফিকা বানু। আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। আর আজকের এই ভিডিওতে আমি ক্লাস টেনের Organic Chemistry অর্থাৎ জৈব রাসায়ন এই চ্যাপ্টারটা পড়াবো। তো সম্পূর্ণ চ্যাপ্টার পড়াবো না, কয়েকটা মাত্র টপিক পড়াবো। আমি আমার এই ভিডিওতে পুরো চ্যাপ্টারটা শেষ করব না, মানে ওয়ান শট ভিডিও বানাবো না যে মানে ভিউজ নিয়ে আসার চক্করে পুরো কিছু না বুঝিয়ে স্টুডেন্টদেরকে ওপর ওপর থেকে বলে দেবো, এইরকম কিন্তু করব না। ডিটেলসে বোঝাবো আর যতটুকু দরকার ততটুকুই বোঝাবো। কিছুদিন পর তোমাদের মাধ্যমিক এক্সাম আগামী কয়েক মাসের মধ্যে, তো সেই পরীক্ষায় তোমরা যাতে ভালো রেজাল্ট করো ওই জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর এই চ্যাপ্টারটা আমি পুরোটাই পড়াবো, কিন্তু মানে কয়েকটা ভিডিও আপলোড করব, এক দুটো ভিডিওতে পুরো চ্যাপ্টার পড়াবো না। আর যেইগুলো তোমাদেরকে পড়তে হবে মেন মেন জিনিস, সেইগুলো আমি এখানে লিখে দিয়েছি, সেইগুলোই শুধু পড়াবো আর সেইগুলোই তোমাদেরকে পড়তে হবে। এর বাইরে কিন্তু মাধ্যমিক পরীক্ষায় কোনো কোয়েশ্চেন আসবে না, না হলে মিলিয়ে দেখে নিও। তো প্রথমে দেখো কি কি টপিক পড়াবো। এই যে জৈব রাসায়ন এই চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারে আমি পড়াবো জৈব পদার্থ, অজৈব পদার্থ, তারপরে কোন বিজ্ঞানী কত সালে কি তৈরি করেছিল, মানে কি মানে কোন জৈব পদার্থ তৈরি করেছিল, বা সর্বপ্রথম কোন বিজ্ঞানী জৈব পদার্থ বা জৈব যৌগ তৈরি করেছিল, তারপর জৈব যৌগের মূল উপাদান কি, এই সব কিছু বোঝাবো। আর এর বাইরে কিন্তু তোমাদেরকে কিচ্ছু পড়তে হবে না, আমি বারবার বলে দিচ্ছি। তো চলো পড়ানো যাক। ফার্স্টে দেখো লেখা আছে মানে জৈব পদার্থ। তো এই যে জৈব রাসায়ন, এই চ্যাপ্টারটাই জৈব পদার্থ মানে কি? জৈব পদার্থ মানে যেগুলা উদ্ভিদ এবং প্রাণীদের থেকে পাওয়া যায়, মানে যেই পদার্থগুলা উদ্ভিদ এবং প্রাণীদের থেকে পাওয়া যায় সেই সব পদার্থগুলাকে জৈব পদার্থ বলে। উদাহরণ দেওয়া আছে গ্লুকোজ, তোমাদের বইতে একটাই উদাহরণ দেওয়া আছে, তো এটাই পড়তে হবে, এর বাইরে আর কিচ্ছু এক্সট্রা পড়ার দরকার নেই। যারা পড়তে চাও এক্সট্রা তারা পড়ো, কিন্তু যারা শুধু পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তারা শুধু এই কটা জিনিস পড়লেই হয়ে যাবে। মানে পুরো চ্যাপ্টারের কথা বলছি না, এই ফার্স্ট পেজে সম্ভবত এই কটা জিনিস লেখা আছে, এগুলো পড়লেই হয়ে যাবে। তো তারপর আছে অজৈব পদার্থ। যেই পদার্থগুলা উদ্ভিদ এবং প্রাণীদের থেকে পাওয়া যায় না সেইগুলাকে বলা হয় অজৈব পদার্থ। জৈব অজৈব, জৈব মানে যেগুলো পদার্থগুলো উদ্ভিদ প্রাণীদের থেকে পাওয়া যায়, যেমন গ্লুকোজ। অজৈব পদার্থ যে পদার্থগুলো উদ্ভিদ প্রাণীদের থেকে পাওয়া যায় না, মানে কোথা থেকে পাওয়া যায়, খনিজ থেকে পাওয়া যেতে পারে, সেই পদার্থগুলোকে বলা হয় অজৈব পদার্থ। উদাহরণ দেওয়া আছে খাদ্য লবণ। শুধু এই দুটো উদাহরণ দেওয়া আছে, এই দুটো উদাহরণ পড়লেই হয়ে যাবে। জৈব পদার্থ কাকে বলে এটা তো মনে রাখার কোনো ব্যাপারই নাই, শুধু বলে দিবে উদ্ভিদ প্রাণীদের থেকে যেগুলো পাওয়া যায় ওগুলো জৈব, যেগুলো পাওয়া যায় না ওগুলো অজৈব। তারপর দেখো এইখানে আমি একটা নিচে লাইন লিখে রেখেছি জৈব যৌগ। এই যে জৈব রাসায়ন চ্যাপ্টারে জৈব রাসায়নের ইংলিশ হলো Organic Chemistry, আর জৈব যৌগ, জৈব যৌগের ইংলিশ হলো অর্গানিক কম্পাউন্ড। এই যে জৈব রাসায়ন চ্যাপ্টারে যে আমরা জৈব যৌগগুলো পড়বো, এর মূল উপাদান হলো কার্বন। কার্বন ছাড়াও আরও অনেক কিছু থাকে, এগুলো আমি নিচে এগুলো পড়িয়ে দিই, তারপর বোঝাচ্ছি। ফার্স্টে দেখো লেখা আছে আঠারোশো পনেরো সালে বার্জেলিয়াস, বার্জেলিয়াস বলে একটা বিজ্ঞানী আছে, সেই বিজ্ঞানীটা প্রথম আঠারোশো পনেরো সালে বলেছিল যে অজৈব যৌগ থেকে জৈব যৌগ কখনোই তৈরি করা যাবে না। মানে কোথায় তৈরি করা যাবে না? ল্যাবে, পরীক্ষাগারে অজৈব যৌগ থেকে জৈব যৌগ তৈরি করা যাবে না। কে বলেছিল? বিজ্ঞানী বার্জেলিয়াস। আর তিনি ভাইটাল ফোর্স, মানে যাকে বাংলায় বলা হয় প্রাণ শক্তি, ভাইটাল ফোর্সের ব্যাপারেও বলেছিল। তো তোমাকে শুধু মনে রাখতে হবে যে আঠারোশো পনেরো সালে বিজ্ঞানী বার্জেলিয়াস প্রথম বলেছিল যে অজৈব যৌগ থেকে জৈব যৌগ তৈরি করা যাবে না ভাইটাল ফোর্স ছাড়া। আর এই বিজ্ঞানী বলেছিল যে জৈব যৌগকে শুধুমাত্র কোথায় পাওয়া যাবে? উদ্ভিদ দেহে বা প্রাণী দেহ পাওয়া যাবে, ল্যাবে কিন্তু তৈরি করা যাবে না। বিজ্ঞানী বার্জেলিয়াস এটা বলেছিল। কিন্তু একটা বিজ্ঞানী বার্জেলিয়াস, এই বিজ্ঞানীটা এই যে মতবাদটা বলেছিল, তারপর বিজ্ঞানী ভোলার ভাবলো যে কেন তৈরি করা যাবে না, তৈরি করা যেতেই পারে। তো এই বিজ্ঞানী ভোলার পরীক্ষা নিরীক্ষা করতে থাকলো, দিয়ে আঠারোশো আঠাশ সালে বিজ্ঞানী ভোলার অজৈব যৌগ, এই যে অ্যামোনিয়াম সায়ানাইড, এটার কিন্তু সংকেত আমি এমনি লিখেছি, তোমাদের বইয়ে লেখা নেই। এই যে অ্যামোনিয়াম সায়ানাইড, এটা হলো অজৈব যৌগ। অজৈব যৌগ থেকে ইউরিয়া মানে জৈব যৌগ, এটা হলো একটা জৈব যৌগ। অজৈব যৌগ থেকে জৈব যৌগ তৈরি করেছিল ভাইটাল ফোর্স অর্থাৎ প্রাণ শক্তি ছাড়াই। কে তৈরি করেছিল? বিজ্ঞানী ভোলার। এবং বিজ্ঞানী ভোলার প্রথম বলেছিল যে জৈব যৌগকে ল্যাবেও তৈরি করা যাবে, মানে পরীক্ষাগারেও তৈরি করা যাবে। বিজ্ঞানী বার্জেলিয়াস বলেছিল যে জৈব যৌগকে কখনোই ল্যাবে তৈরি করা যাবে না, কিন্তু ভোলার এই বিজ্ঞানীটা বার্জেলিয়াসের মতবাদকে ভুল প্রমাণ করেছিল, বলেছিল যে জৈব যৌগকে ল্যাবে মানে তৈরি করা যাবে। আর এই যে বিজ্ঞানী ভোলার যে ইউরিয়া তৈরি করেছিল, এটাই হলো প্রথম জৈব যৌগ, মানে সর্বপ্রথম জৈব যৌগটার নাম কি? ইউরিয়া। কে তৈরি করেছিল? ভোলার। তারপর দেখো আঠারোশো পঁয়তাল্লিশ সালে বিজ্ঞানী কোলবে, আঠারোশো পঁয়তাল্লিশ সালে, এটা সালে লেখা আছে, আমি আর লিখিনি, ডট ডট দিয়ে দিয়েছি। আঠারোশো পঁয়তাল্লিশ সালে কোলবে কি আবিষ্কার করেছিল? অ্যাসিটিক অ্যাসিড, এইটাও একটা কিন্তু জৈব যৌগ। ওকে, তো ধরো তোমাদের ক্লাসে কেউ কিছু আবিষ্কার করেছে, না না এটা উদাহরণ দিব না, বিজ্ঞানী ভোলার কি করেছিল? প্রথম জৈব যৌগ আবিষ্কার করেছিল, তো ওর নামটা ইতিহাসের পাতায় লেখা যাবে। তো তাই জন্য অন্যান্য বিজ্ঞানীরাও ভাবলো যে ভোলার যখন বিজ্ঞানী জৈব যৌগ আবিষ্কার করতে পারে, আমরাও করতে পারি, ট্রাই করে দেখি। তো এরকম ট্রাই করতে করতে আঠারোশো পঁয়তাল্লিশ সালে কোলবেও একটা জৈব যৌগ আবিষ্কার করেছিল, সেটার নাম অ্যাসিটিক অ্যাসিড। বারবার বলছি তোমাদের বইয়ে কিন্তু সংকেত দেওয়া নেই, সংকেতগুলো এখন মুখস্থ করতে হবে না। এই অধ্যায়ে তুমি যত আগে বাড়বে পড়বে তখন কিন্তু তুমি নিজে থেকেই সংকেতটা লিখতে পেরে যাবে, এখানে মুখস্থ করার কোনো দরকার নেই। আর তোমাদের এই জৈব রাসায়ন অধ্যায়ের প্রথম চ্যাপ্টারে এই সংকেতগুলো লেখা নেই, কিন্তু এই নামগুলোই শুধু লেখা ছিল। আমি এখানে সংকেতগুলো এমনি লিখেছি, মুখস্থ করার কোনো দরকার নেই, তোমরা নিজে থেকেই শিখে যাবে যখন চ্যাপ্টারটা শেষ করবে তখন। তারপর আছে আঠারোশো ছাপ্পান্ন সালে কে? বিজ্ঞানী বার্থেলো কি আবিষ্কার করেছিল? মিথেন। মিথেন হলো একটা জৈব যৌগ। তো এই কটা বিজ্ঞানীর নাম আর এই কটা সাল তোমাদেরকে মনে রাখতে হবে। জৈব পদার্থের উদাহরণ, অজৈব পদার্থের উদাহরণ কোথা থেকে পাওয়া যায়, এই কটা মাত্র জিনিস মনে রাখতে হবে। আর তুমি যদি এক্সট্রা এটা মনে রাখতে চাও যে প্রথম জৈব যৌগ কোনটা, তাহলে ইউরিয়া। প্রথম জৈব যৌগ যেটা উৎপন্ন করা হয়েছিল কোথায়? ল্যাবে, সেইটা হলো ইউরিয়া। তারপর এই যে জৈব রাসায়ন চ্যাপ্টারে যে জৈব যৌগ আছে, অর্গানিক কম্পাউন্ড, এর মূল মূল উপাদান হলো কার্বন। মানে তোমাদের পুরো ফ্যামিলিতে তোমার বাবা যেমন প্রধান, তো এই যে জৈব যৌগের প্রধান হলো কার্বন কম্পাউন্ড, ঠিক আছে? তো এই যে জৈব যৌগের মূল যে মেন ওই হলো কার্বন। কার্বন ছাড়াও জৈব যৌগে কিন্তু hydrogen, oxygen, nitrogen, sulphur, phosphorus, fluorine, chlorine, bromine এগুলো কিন্তু থাকে। ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এই তিনটাকে কিন্তু হ্যালোজেন, এই তিনটে হ্যালোজেন গ্রুপের মধ্যে পড়ে। তো হাইড্রোজেনের সংকেত হলো এইচ, অক্সিজেনের ও, নাইট্রোজেনের এন, সালফারের এস, ফসফরাসের পি। ওকে, তো জৈব যৌগের মধ্যে কার্বন ছাড়া এতগুলো জিনিস থাকে। জৈব যৌগের মধ্যে যেই জিনিসগুলো থাকে না সেইগুলো হলো carbon monoxide, carbon dioxide, carbon disulphide, ধাতব কার্বনেট সিও থ্রি। এই গ্রুপটাকে বলা হয় কার্বনেট গ্রুপ। তো এই গ্রুপটা কোনো ধাতুর সাথে যুক্ত থাকলে সেটাকে বলা হয় ধাতব কার্বনেট। সিএ সিও থ্রি এটা হলো ক্যালসিয়াম কার্বনেট। তারপরে বাইকার্বনেট, বাইকার্বনেটের একটা উদাহরণ লিখেছি sodium bicarbonate. Cyanide, hydrogen cyanide, তারপরে সায়ানেট, এইগুলা কিন্তু জৈব যৌগের মধ্যে থাকে না। তোমাকে শুধু মনে রাখতে হবে carbon monoxide, carbon dioxide, carbon disulphide, ধাতব কার্বনেট, বাইকার্বনেট, সায়ানাইড, সায়ানাইড, এগুলো জৈব যৌগের মধ্যে পড়ে না। আমি শুধু এগুলো উদাহরণ এমনি লিখে রেখেছি, উদাহরণ মনে করার কোনো দরকার নেই। যদি চাও, যদি কেউ এক্সট্রা পড়তে চায় তাহলে করতে পারো, কিন্তু পরীক্ষার জন্য শুধু এইগুলাই নামগুলাই মনে রাখবে, উদাহরণ মনে রাখার কোনো দরকার নেই। তো এতটুকুই হলো আজকের ভিডিওতে পড়ালাম।
নেক্সট ভিডিওতে আমি নেক্সট টপিকগুলো তোমাদেরকে ধীরে ধীরে পড়িয়ে দিব। আমি প্রমিস করছি এই পুরো অর্গানিক কেমিস্ট্রি এই চ্যাপ্টারটা আমি তোমাদেরকে পড়িয়ে দেব। আমি কেমিস্ট্রি নিয়েই পড়াশোনা করছি, তো অর্গানিক কেমিস্ট্রি আমার ফেভারেট। আমি যতটা সহজ করে বোঝাতে পারি ততটা সহজ করে বোঝানোর চেষ্টা করব। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে, তোমরা অনেক ভালো করে বুঝতে পারবে। তো আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ওকে, বাই বাই। ভালো করে পড়াশোনা করো আর মাধ্যমিক পরীক্ষা ভালো করে দাও। এখনও হাতে অনেক টাইম আছে, যদি কেউ একটু সিনসিয়ারলিভাবে পড়ে তার অবশ্যই অনেক ভালো রেজাল্ট হবে।